আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাইয়া নতুন আরো একটি ভিডিও নিয়ে।
জি ভাইয়া,
তো আপনাদের কাছে কি কি ঘর পাওয়া যায়?
আমার কাছে মোটামুটি হচ্ছে আপনার নর্মালি যে আমাদের স্ট্যান্ডার্ড সাইজের যে ঘরগুলো আছে, আড়াইতলা ঝুল বারান্দার ঘর, দোতলা যে বারান্দা ঘরগুলো, সিঙ্গেল টপ বারান্দা ঘর, সিঙ্গেল যে ঘরগুলো আছে সেগুলা, সোয়াতলা, একতলা, দেড়তলা। আর আমি যেটার মধ্যে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটি কটেজ। হ্যাঁ, এটা হচ্ছে ইউরোপিয়ান স্টাইলের একটি ঘর। এই ধরনের ঘর আপনারা আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আমরা একে একে সব ঘরগুলাই দেখবো।
জি
তার আগে যদি সরাসরি এসে কেউ এই ঘরগুলা ক্রয় করতে চায়, প্রতিষ্ঠানের নাম ঠিকানা যদি বলতেন।
জি, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স সর্দার এন্টারপ্রাইজ, আর আমার নাম হচ্ছে মোহাম্মদ সাকিব সর্দার। আমার প্রতিষ্ঠানটি হচ্ছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার লৌহজং কলাবাগান, ঘোড়াদৌড় জোড়া ব্রিজ সংলগ্ন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
জি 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 জি
আজকে আমরা শুরু করব আপনার এই সুন্দর সুন্দর যে কটেজটি আছে সেটি দিয়ে শুরু করব।
জি জি।
এটা মূলত কি কি কাজে ব্যবহার করা হয়?
আচ্ছা, এটা মূলত আপনি আপনার পার্সোনাল অফিস বানাতে পারবেন, বা আপনি চাইলে আপনার বিজনেসের পারপাসের জন্য ইউজ করতে পারবেন, কটেজ হিসেবে ইউজ করতে পারবেন, বা ইকো রিসোর্ট হিসেবে বানাতে পারবেন। আপনি চাইলে আপনার বাসার মধ্যে এটা বসার জন্য একটি, বা আপনার আড্ডা দেওয়ার জন্য পারিবারিক মানুষদের নিয়ে সেটাও করতে পারবেন।
আচ্ছা
এটা যার যার যেই কোনো মানে ইসের জন্য ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এগুলা কি কি কাঠ দিয়ে তৈরি করেন ভাইয়া?
আচ্ছা, এটার মধ্যে যে কাঠগুলো ইউজ করেছি সম্পূর্ণ কেরোসিন কাঠ, আর খুঁটিগুলো হচ্ছে লোহা কাঠ।
আচ্ছা, উপরে টিন থাকবে না?
হ্যাঁ, উপরে টিন থাকবে, আপনি চাইলে টালি টিন দিয়েও করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই ঘরটা আমরা একটু ভিতরে যাই, চলেন ভিতরের অংশটা দেখাই।
জি জি অবশ্যই।
তো চারদিকে এই দুই দিকে হচ্ছে আপনার বেলকনি থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, দুই দিকে বেলকনি, সামনে এবং সাইডে।
আচ্ছা, আর এদিক দিয়ে একটা সিঁড়ি সিঁড়ি দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, এদিক দিয়ে একটা সিঁড়ি।
আমরা একটু ভিতরে ঢুকি, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, একেবারে সুন্দর করে থাক থাক করে।
জি,
এগুলা কি কাঠ ভাই?
এগুলো কেরোসিন কাঠ ভাইয়া।
কেরোসিন কাঠ। টেকসই হবে এই কাঠগুলা?
জি জি, টেকসই হবে, এগুলো কখনো ঘুনে খাবেন ইনশাল্লাহ। আপনার এই পাশটা দেখেন, এই পাশটার মধ্যে আমরা একটু বেলকনি দিয়ে দিয়েছি।
আচ্ছা হ্যাঁ,
আপনারা চাইলে এখানে দোলনা বা চেয়ার টেবিল নিয়ে আপনারা এখানে আড্ডা দিতে পারবেন, বসতে পারবেন। বা আপনারা যদি কারো কেউ যদি এটাকে রিসোর্ট হিসেবে ব্যবহার করতে চান, বা কটেজ হিসেবে ব্যবহার করতে চান, বা রেস্টুরেন্ট হিসেবে ব্যবহার করতে চান, এখান থেকে কিন্তু টেবিল দিয়ে দিতে পারবেন। এখানে কিন্তু কফি খাওয়ার জন্য একটি ভালো স্পেস হবে।
ওকে, আমরা এইখানে দেখা, এখানে ছোট্ট আরেকটা বেলকনি থাকবে এবং চাইলে এখানে ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজানো যাবে ভাই না?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ঘরটা আমরা ভিতরটা একটু দেখাই দিই, চলেন। হ্যাঁ, এই দরজায় নকশা থাকবে ভাই না?
জি জি ভাই, দরজায় এরকম নকশা থাকবে, ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর আর কি।
আচ্ছা,
এবং দরজার সাথে কিন্তু আপনার গ্লাসের যে কম্বিনেশনটা, এটা কিন্তু খুব সুন্দর লাগে।
হ্যাঁ, অর্ধেক থাই দিয়ে অর্ধেক কাঠ দিয়ে না?
জি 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 জি, এটা একটা ট্রেডিশনাল একটা ইয়া থাকলো, এটার মধ্যে পুরোপুরি থাই দিয়ে দিলে ভালো লাগে না আমার কাছে পার্সোনাল ভাবে।
ওকে ওকে, আমরা একটু ভিতরে যাই, ভিতরের অংশটা যদি আপনাদের একটু দেখাই সুন্দরভাবে।
জি
এগুলা থাই গ্লাস দিয়ে ই করে দিচ্ছেন, জানালা তৈরি করছেন না?
জি, ফ্রেম করে দিয়েছি।
ওকে, এগুলাতে এসি তো বসানো যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এসি বসানো যাবে, একদম ইজিলি ভাবে এসি বসানো যাবে।
আচ্ছা, আমরা একটু পুরো আগে রুমটা দেখাই আপনাদেরকে, তারপর উপরে সিলিংটা দেখাই।
জি
গরম লাগবে না তো না?
না না, আপনি শাকিল ভাই, এটার মধ্যে তো আপনি এখন অবস্থান করছেন, এটার মধ্যে তো গরম লাগার কোনো আপনার কাছে ফিল হয় নাই ইনশাল্লাহ।
জি না না না,
যত তাপমাত্রায় পড়ুক আপনি এটার মধ্যে গরম লাগবে না ইনশাল্লাহ।
যেহেতু উপরে মোটা কাঠ দেওয়া না, তারপরে আবার টিন।
জি, তারপর টিন, টিনের নিচে হিট প্রুফ ফর্ম।
আচ্ছা, আবার ফোম দিয়ে দিচ্ছেন।
জি জি।
আচ্ছা, সোফা টোফা বসাইছেন। নিচে কি থাকবে?
আচ্ছা, নিচে হচ্ছে আমি এটা আমার আর্টিফিশিয়াল যে আপনার ঘাসটা আছে সেই ঘাসের যে ইয়াটা আছে সেটা আমরা ব্যবহার করেছি।
আচ্ছা, তার নিচে
তার নিচে হচ্ছে কাঠ। এই যে এই যে এই যে ভাই আমি যদি একটু একটু উঠিয়ে দেখাই, এই যে তার নিচে কিন্তু কাঠ, নিচে কাঠ দেওয়া।
মানে হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, নিচে কাঠ দেওয়ার পরে উপরে হচ্ছে আপনারা ঘাস দিচ্ছেন না, কার্পেট?
জি জি জি, উপরে ঘাস দিছি। এখন বর্তমানে এটা আমি আমার বর্তমানে আমার অফিস হিসাবে আমি ব্যবহার করছি।
হ্যাঁ,
আর এটা উদ্দেশ্যটা হচ্ছে কাস্টমার আসবে, অনেকে চায়, বাট দেখাতে না পারলে তারা ফুল এন্ড ফাইনাল একটা আইডিয়া করতে পারে না যে আমরা বানিয়ে দিতে পারবো কিনা, যার জন্য আমরা এটা বানিয়েছি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমি ভাইয়া পার্সোনাল ভাবে আমার নিজের ইউজের জন্য, আমার কাস্টমার ইউজের জন্য আমি ওয়াশরুম বানিয়েছি।
এগুলো তো ওয়াশরুমস করা যায়। বাহ বাহ বাহ, দেখেন খুব সুন্দর করে ওয়াশরুম দিছে।
জি জি
এখানে আপনার এখানে বেসিন এবং এই পাশে হচ্ছে কমোড থাকবে না?
জি জি জি
ওয়াও, খুবই সুন্দর। তো এই এগুলা ভাই অনেকে যদি চায় আবার দুই রুম তিন রুম করতে, সেটা করা যাবে?
হ্যাঁ, সেটাও করা যাবে। বাট ভাইয়া এই যে যে ঘরগুলো, এটার বাজেট কিন্তু অনেক বেশি। হ্যাঁ, পার্সোনাল ভাবে আমি বলতে চাই যে যারা এগুলো বড় করতে চান তাদেরকে অবশ্যই আগে বাজেটের চিন্তা করে তারপর মাঠে নামতে হবে।
জি জি জি
কারণ কাঠ এবং টিন দিয়ে যে ঘরগুলো আমরা নর্মালি ভাবে এত বছর উঠিয়ে আসছি, ওগুলোর প্রাইস কিন্তু অনেক বড় করলেও প্রাইস কম থাকে।
আচ্ছা
আমার এইটার যে প্রাইসটা, এটা দিয়ে আপনারা মোটামুটি একটা তিন রুমের বা দুই রুমের ঘর পেয়ে যাবেন অনায়াসে, এটা যে প্রাইসটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো সেক্ষেত্রে বলতে গেলে আপনি যদি এটা দুই রুম বা তিন রুম করেন সেক্ষেত্রে প্রাইস অনেক বেশি পড়বে, বাট ঘর হবে বাংলাদেশের মধ্যে ওয়ান পিস, যে দেখবে সে টাকা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা। তবে সাধারণত কটেজ স্টাইল এইগুলোই হয়, এইভাবে যেটা তৈরি করছেন
হ্যাঁ হ্যাঁ, কটেজ স্টাইল এগুলাই হয়, যারা বিজনেসের পারপাসে কটেজ করতে চান তাদের জন্য এগুলো বেস্ট।
হুবহু এইভাবে নিলে কেমন দাম পড়বে ভাইয়া?
আচ্ছা, আমার এই ঘরটা যদি এভাবে রং বানিশ ছাড়া নেয় তাহলে তিন লক্ষ টাকা রাখবো রং বানিশ ছাড়া, আর যদি রং বানিশ সহ কেউ নেয় তাহলে সাড়ে তিন লক্ষ টাকা রাখবো এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে থাকবে আপনাদের কাঠের সাধারণ যে ঘরগুলো, ওই ঘর, তাই না?
হ্যাঁ, আমি যে একটু আগে যে ঘরটা বললাম সেটা ছিল আমার একটা কটেজ বা যা ইউরোপিয়ান স্টাইলের ঘর, আমাদের বাংলাদেশের মডেলের ঘর না ওইটা, এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মেড ইন বাংলাদেশ বলতে গেলে মেড ইন বিক্রমপুর। হ্যাঁ, এটার মধ্যে কাঠ এবং টিনের যে কম্বিনেশনের যে ঘরটা, সেই ঘরটা আমরা বানিয়েছি এবং এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবলের মধ্যে, একবার হাতের নাগালে।
আচ্ছা আচ্ছা, এগুলো দেড়তলা।
হ্যাঁ, এগুলো ফুল দেড়তলা, উপরে নিচে টোটালি চার রুম হবে।
আচ্ছা, আমরা একটু ভিতরটা দেখাই দেই।
জি হ্যাঁ হ্যাঁ, পার্টিশন করে দিয়েছি।
পার্টিশন দিয়ে দুইটা রুম করে দিচ্ছেন না?
আমার পেছনে হচ্ছে একটি বেডরুম, আর আমরা এখন যেখানে অবস্থান করছি সেটা হচ্ছে একটি ডাইনিং রুম, এটা হচ্ছে বেডরুম।
আচ্ছা, এই পাশে বেডরুম করছেন, পার্টিশন দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, এ পাশে বেডরুম। জি হ্যাঁ হ্যাঁ, দেড়তলা।
এগুলা দেড়তলা না? উপরে সিঁড়ি হবে ওঠার?
হ্যাঁ, এখান দিয়ে আপনাকে সিঁড়ি দিয়ে দিব ইনশাল্লাহ, কারণ এখনো কাজ চলছে, একটু সিঁড়ি কাজটা বাকি আছে, সিঁড়ি দিয়ে দিব।
আচ্ছা, তার মানে হচ্ছে উপরে নিচে, উপরে একটা বড় রুম, নিচে দুইটা রুম না?
হ্যাঁ, নিচে দুইটা রুম। হ্যাঁ, আচ্ছা, এটা আমি কাঠ সম্বন্ধে একটু আলোচনা করতে চাই।
আচ্ছা, এগুলা কেমন দামে বিক্রি করবেন?
এটা কিন্তু একটা লোহা কাঠের ঘর, বাট নাইজেরিয়ান লোহা কাঠ না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
বর্তমানে নাইজেরিয়ান লোহা কাঠের কেজি হয়ে গেছে তিন হাজার টাকা।
হুম
তো সেক্ষেত্রে এই একটা ঘরের প্রাইস পড়ে যায় সাড়ে পাঁচ লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে একটি পার্পেলিয়া লোহা কাঠ, যেটা বেগুনি রঙের কালার, আপনারা অনেকে দেখছেন, অনেকে দেখবেন, অনেকেই এখন ব্যবহার করতেছে।
হুম হুম হুম
কাঠটা অনেক ভালো, নাইজেরিয়ার মতোই। এই হচ্ছে কাঠ, এটা হচ্ছে একটি পার্পেলিয়া লোহা কাঠ বা টালি লোহা কাঠ, যে যেটা বলে।
হুম
এটা কিন্তু লোহা কাঠ, এটা কিন্তু দেখতে অনেকটা দেশি কাঠের মতো হইলেও কাঠটা অনেক ওয়েট, ঠিক আছে?
আচ্ছা,
তো আমরা এই একটা বাইরের লোহা কাঠ, এটা হচ্ছে পার্পেলিয়া লোহা বা টালি লোহা যে যেটা বলে, এটার প্রাইস রাখবো অনলি ফর তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ হাজার টাকা, ঘুনে খাবে না, পচবে না এবং লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিব আমরা এটাকে। শাকিল ভাই, আমার পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটি খুব সুন্দর একটি ঘর, এখনো ইনকমপ্লিট, এখনো কমপ্লিট হয় নাই, বাট ঘরটা সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের।
জি,
আর ঘরটার কোয়ালিটি এবং ঘরটার যে ডিজাইন, যে ফিনিশিং অসাধারণ।
আচ্ছা, এটার কাজ বাকি না ভাই?
হ্যাঁ, এটার কিছু কাজ বাকি, আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচায় রাখে আমরা ফুল অ্যান্ড ফাইনাল একটা ভিডিও দিব। এটা এটা হ্যাঁ সলিড নাইজেরিয়ান লোহা কাঠ।
আচ্ছা, আমরা একটু দেখাই, সলিড লোহা কাঠ হবে না?
এটা হচ্ছে আপনি একটি সেমি দেড়তলা ঘর, সেমি দেড়তলা।
আচ্ছা, এটা ও নিচে এটা সাইজটা কত থাকবে?
এটা হচ্ছে আপনার একুশ ফিট বাই এগারো ফিট, আইকুশ বন্দরের ঘর।
এটা একুশে বন্দর।
জি, আইকুশ বন্দরের ঘর।
আচ্ছা আচ্ছা, একুশে বন্দর ঘর,
এটা ফুল সেমি দেড়তলা ঘর। আর এটা যে আপনার কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল সলিড নাইজেরিয়ান লোহা কাঠ, যেটা বর্তমানে সোনার হরিণ, মানে যেটাকে বলতে গেলে এখন অনেক টাকা দিয়ে কিনতে হ্যাঁ কিনতে হয়, কারণ পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না, হাতের নাগালের বাইরে চলে গেছে।
মানে পাওয়া যায় না না?
অ্যাভেলেবেল ছিল আগে, একটু কষ্ট হয়ে গেছে। তো এটার প্রাইসের একটা ধারণা দিয়ে দিই, যারা আমাদের কাছ থেকে এই ঘরটা পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য অনলি ফর তিন লক্ষ ষাট হাজার টাকা হলে আপনারা সম্পূর্ণ সেমি দেড়তলা একটি একুশে বন্দরের ঘর পাবেন। এবং ঈদের আগে যারা আসবেন তাদের জন্য এই ঘরটার মধ্যে বিশ হাজার টাকা ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশের মধ্যে ফিটিং চার্জ ফ্রি।
আরো বিশ হাজার ডিসকাউন্ট।
ঠিক আছে, তাহলে এই ঘরটার প্রাইস পড়লো কত?
ওকে,
ত্রিশ হাজার টাকা যদি যায়, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা ঘরের দাম এবং ফিটিং চার্জ ফ্রি। হ্যাঁ, খুবই ডিসকাউন্ট করে দিলাম।
দিলাম একটা।
সম্পূর্ণ নাইজেরিয়ান লোহাকাঠের একটি সেমি দেড়তলা ঘর তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, এবং সারা বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চল হোক এবং শহর হোক সব জায়গায় আমরা ফিটিং চার্জ ফ্রি করে দেবো, শুধু আপনার গাড়ি ভাড়াটা দিবেন। হ্যাঁ শাকিল ভাই, আমার পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটি একটি লাক্সারিয়াস মডেলের একটি ঘর হচ্ছে। আমরা এই মডেলের আরো হেভি কোয়ালিটির ঘর এই ভিডিওর মধ্যে দেখাবো ইনশাল্লাহ। বাট এটা আমরা একটা আইডিয়া দিয়ে দিই, এটা কিন্তু সম্পূর্ণ নাইজেরিয়ান লোহাকাঠের নকশা করা।
হুম হুম,
আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সিএনজি মেশিনের না, এগুলো কিন্তু হাতে হ্যান্ডমেড নকশা।
হাতে করা। আচ্ছা আচ্ছা
জি, এই হাতের যে নকশা, এই নকশা কিন্তু দামও একটু বেশি। হ্যাঁ, তো আমি সবসময় চেষ্টা করি হাতে নকশাগুলো করার।
আচ্ছা আচ্ছা,
তো এই ঘরটা ফুল দেড়তলা আইতেশা বন্দরের ঘর, ফুল দেড়তলা আইতেশা বন্দরের ঘর, সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের। বেড়ার টিন তিনশো পঞ্চাশ এম এম, চালের টিন তিনশো বিশ এম এম। ঠিক আছে, এটার মধ্যে পার্টিশন হবে, দুইটা নিচে রুম হবে, সিঁড়ি হবে, কমপ্লিট। আমরা ইনশাল্লাহ একটা ভিডিও দেবো। তো এটার প্রাইস কি শাকিল ভাই বলে দিতে হবে?
হ্যাঁ অবশ্যই প্রাইসটা আইডিয়া দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, তো যারা সম্পূর্ণ নাইজেরিয়ান লোহাগড়ের একটি ফুল দেড়তলা আইতেশা বন্দরের ঘর এই বর্তমান বাজেটের মধ্যে নিতে চান বা বর্তমান সময়ের মধ্যে দুই হাজার চব্বিশ সালের এটার প্রাইস এখন বর্তমানে পড়বে তিন লক্ষ চার লক্ষ ষাট হাজার টাকা, চার লক্ষ ষাট হাজার টাকা পড়বে এটা।
চার লাখ ষাট হাজার টাকা। এটা আসলে কমপ্লিট হইলে এটা সৌন্দর্য বোঝা যাবে না।
জি জি, কমপ্লিট হলে সৌন্দর্য বৃদ্ধি পাবে। এছাড়াও আমার কাছে আরো নিত্য নতুন ঘর আপনারা পেয়ে যাবেন এবং আমার আরো টোটালি পাঁচটা খোলা এই লৌহজংয়ের মধ্যে। আর প্রত্যেকটা ঘর কিন্তু একই ভিডিওতে দেখানো যায় না, সম্ভবও হয় না এবং ভিডিও অনেক বড় হয়ে যায়। তার জন্য আমরা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। এ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন এবং যারা যারা আমার ভিডিওটি দেখছেন আমার সাথে যোগাযোগ করার জন্য আমার নাম্বারটি ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই আপনারা ফোন করে যোগাযোগ করে চলে আসবেন। আর যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।